আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সর্বপ্রথমে দরুদ ও সালাম ইয়া রব্বি সাল্লি ওয়া সাল্লিম দাইমান আবাদা আলা হাবিবিকা খৈরিল খলকি কুল্লিহিমি। আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন মাতাফ মানে তওয়াফের জায়গার দিকে যাচ্ছি, kaba ঘরের কাছে। আপনাদেরকে আমি গিয়ে দেখাবো tawaf কি করে করে। দেখছেন খুবই ভিড় রাস্তায়, আমি যাচ্ছি। এটা হচ্ছে তওয়াফে করার জায়গা, মানে এই রাস্তা দিয়ে tawaf করতে যেতে হয়। তো বেশি ক্রাউড ভিড় থাকার কারণে স্লো যাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক সামনে। এই যেদিকে দেখুন পুলিশগুলো ছিল, এরা সবাই। আমি চলে এসেছি উপরে, আমি আসরের নামাজ পড়ে নিলাম। কেন দেখুন এত আসরের নামাজ পড়ার পরে আমি উপর থেকে ক্যামেরা করছি, নিচে এটাকে বলে মাতাব, যেই লোকগুলো যেখানে আছে তো ওটাকে বলে মাতাব, মানে tawaf করার জায়গা। এত ভিড়, এত ভিড়, চিন্তা করছি যে কি করে যাব আর কি করে kaba ঘরের কাছে গিয়ে ওই কালো পাথর যাকে হাজারে আসওয়াদ বলা হয় ওইখানে কি করে চুমু দেব, ওই চিন্তায় আমি করছি। আমি ক্যামেরা ঘোরাচ্ছি, আপনারা দেখুন যে এত লোক, এত লোক, মানে আসরের নামাজের পরে এই টাইমটাতে খুবই ভিড় হয়। আর এই জন্যই ভয়ও লাগছে যে ওইখানে যাওয়া খুব মুশকিল হয়ে যায় ওই হাজারে আসওয়াদের কাছে। তবুও ইনশাল্লাহ আমি এহরাম বেঁধে যখন এসেছি আমাকে তো ওমরাটা করতে হবে এবং tawaf করতে হবে, সাই করতে হবে, সাফা মারওয়ায় দৌড়তে হবে। তবুও আমি আপনাকে দেখাচ্ছি কি করে tawaf করে। দেখুন আমি তওয়াফটা একটা ইবাদত, সেই জন্য আর মোবাইল করিনি ওইখানে। আমার tawaf করা সম্পূর্ণ হয়ে গেছে। আমি এখন kaba ঘরের কাছে, একদম কাছে, দেখুন এই যে kaba ঘর কাছে, এই যে জায়গাটা আমি আপনাকে দেখাচ্ছি এটা হচ্ছে আপনার kaba ঘরের একটা অংশ ছিল। তো হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম এবং কুরাইশেরা তাদের টাকা না হওয়ার কারণে এই জায়গাটাও kaba ঘরের অংশ, এই জায়গাটাকে তিনারা পরিপূর্ণ করতে পারেনি। এটাও কিন্তু যে লোকটা দেখেন বাংলাদেশি একজন লোক এখানে মুছছে, সাফাই করছে, এটাও kaba ঘরের মধ্যেরই অংশ, ভিতরেরই অংশ। এই অংশটাকে মানে পরিপূর্ণ ঘরের মধ্যে নিতে পারেনি, কেন সেই জামানায় মাল কম ছিল, টাকা পয়সা কম ছিল। টাকা পয়সা কম বলতে টাকা অনেক ছিল, কিন্তু যে হালাল আর জায়েজ টাকা সেটা কম থাকার কারণে কোরাইশেরা লাগায়নি। তো এই যে জায়গাটা এখনও খালি রাখা হয়েছে, এটাই kaba ঘরের ভিতরের অংশের মধ্যে এটাই পড়ে, এটাও পড়ে। এই যে আমার এখন কাজ, kaba ঘরের কাজ সম্পূর্ণ হলো। আমি আপনাদেরকে এখন নিয়ে যাব সাফা মারওয়ার দিকে।
এটাতে 7 চক্কর লাগাতে হয়। দেখেন দুটো বাতি আছে এখানে, সবুজ বাতি, ওইখান থেকে যেখানে হাজার আসওয়াদ আছে ওইখান থেকে tawaf শুরু করতে হয় ডান দিক থেকে। আবার ওইখানে আসলে আবার একটা একটা চক্কর হবে, তো 7টা চক্কর লাগাতে হবে এখানে, বুঝতে পেরেছেন? ওই হাজার আসওয়াদ যেখানে আছে ওইখান থেকে নিয়ে 7টা চক্কর, ওই যে গেট আছে গেটের কোণ থেকে ওই যে সবুজ বাতিগুলো দেখাচ্ছি, দেখুন ওই যে উপরে দুটো সবুজ বাতি, তো ওই সবুজ বাতির কাছ থেকে একটা করে আবার ঘুরে আসবেন, আবার একটা চক্কর হবে, তো 7 চক্করে একটা tawaf পরিপূর্ণ হয়ে যায়। আমি এখন চলে আসলাম সাই করতে, সাফা মারওয়া। এই যে দেখেন আমি এখন সাফা থেকে শুরু হলাম, ঠিক আছে, আমি এখন মারওয়ার দিকে যাচ্ছি। তো এই যে মারওয়ার দিকে যেতে যেতে আপনারা, আমি দেখাবো আপনাদেরকে গ্রিন সিগন্যাল থাকবে, ওইখানে একটু দৌড়তে হবে। এর হিস্ট্রি হচ্ছে এটা, হাজরতে হাজার, হাজরতে হাজরা বলা হয়, যিনার আসল নাম হচ্ছে হাজার, তিনি এখানে দৌড়েছিলেন। কেন হযরত ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন এখানে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম রেখে গিয়েছিলেন, ওনার স্ত্রীকে বনবাস দিয়ে গিয়েছিলেন, তারপরে তিনি পানির জন্য, ছেলে পিপাসে কাতর পিপাসায়, তো তিনি ছেলেকে পানি পান করার জন্য সাফা পাহাড় থেকে মারওয়া পাহাড় দেখছিলেন, পানি বালিকণাগুলো জলজল করছিল পানির মতো, সেই জন্য উনি সাফা থেকে মারওয়ায় দৌড় দিতেন, আবার মারওয়া থেকে সাফায়। তো আল্লাহর এই আমলটা খুবই পছন্দ লাগে, সেই জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা কিয়ামত পর্যন্ত যেই ব্যক্তিরা আসবে তাদের জন্য এই আমলটা ওয়াজিব করে দিয়েছে umrah এবং হজের জন্য। umrah করতে হলে আপনাকে প্রথমে tawaf করবেন, তারপরে এটা করলে আপনার হয়ে যাবে। আমি এখন মারওয়া থেকে আবার সাফায় যাচ্ছি।